আসসালামু আলাইকুম। গত এক বছরে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় পরিবর্তন এসেছিল। আমরা দেখেছিলাম আওয়ামী লীগের পতনের জন্য একটি শক্তিশালী আন্দোলন, সমন্বয় কেন্দ্রিক সরকার, নতুন রাজনৈতিক শক্তির উত্থান। কিন্তু এখন এক বছর পার না হতেই জনমতের পালাবদল চোখে পড়ছে। সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে, যদি এখনই জাতীয় নির্বাচন হয় তাহলে বিএনপি পাবে সবচেয়ে বেশি ভোট, আর এনসিপির অবস্থান তলানিতে। গণঅভ্যুত্থানের সময় বা ছাত্র আন্দোলনের সময় যে উচ্ছ্বাস ছিল তা এখন জনগণের মনে আর নেই। তাহলে প্রশ্ন দাঁড়ায়, কিভাবে এত কম সময়ে এনসিপি এতটা জনপ্রিয়তা হারালো? আর এই পরিস্থিতিতে আওয়ামী লীগ ও বিএনপির জন্য নতুন করে কোনো সুযোগ তৈরি হচ্ছে কিনা, চলুন জেনে আসি বিস্তারিত। South Asian Network on Economic Modelling, সংক্ষেপে সানেম, ও অ্যাকশনএইড বাংলাদেশের যৌথভাবে পরিচালিত ইউথ ইন ট্রানজিশন শীর্ষক জরিপে দেশের আট বিভাগের গ্রাম ও শহরের পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী প্রায় দুই হাজার তরুণ তরুণীর মতামত নেওয়া হয়েছে। জরিপের ফলাফলে দেখা গেছে আটত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশ তরুণ ভোটার বিএনপিকে ভোট দিতে চান। এছাড়া সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাদের প্রতি সমর্থন জানিয়েছেন মাত্র পনেরো দশমিক চৌরাশি শতাংশ ভোটার। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ঘটে যাওয়া আন্দোলন ছিল ঐতিহাসিক দিক থেকে দেশের ইতিহাসে দ্বিতীয় গণ অভ্যুত্থান। বর্তমানে এটা নিয়েও চলছে নানামুখী মতবিরোধ। যদিও আওয়ামী লীগ এটাকে এখনো গণ অভ্যুত্থান হিসাবে স্বীকৃতি দেয় না বা মনে করে না, তবুও প্রেক্ষাপট অনুযায়ী এটাই বাস্তবতা। মানুষ তখন রাস্তায় নেমেছিল পরিবর্তনের আশায়, পুরনো দলগুলোর বাইরে এক নতুন মুখ খোঁজার আশায়। ঠিক সেই জায়গা থেকেই এনসিপি এবং সমন্বয়ক ধারার যারা ছিল তারা উঠে এসেছে একটা নতুন রাজনীতির প্রতিশ্রুতি নিয়ে। কিন্তু বাস্তবে দেখা গেল কোনো পরিকল্পনা নেই, কোনো দিক নির্দেশনা নেই, আর নেই কোনো কাঠামোগত সংগঠন। জেলা জেলায় কমিটি হলেও অনেকটাই শুধুমাত্র কাগজে কলমে। তৃণমূলে নেই তেমন কোনো প্রভাব। যার আগে জনতার প্রতিনিধি ছিলেন, এখন অনেকেই যেন লাভজনক ও ব্যবসায়িক সুবিধা পেতে ব্যস্ত। ফলে একসময় যে দলকে মানুষ আশার প্রতীক ভাবছিল, এখন সেই দলকে অনেকেই ব্যর্থ প্রত্যাশা বলে মনে করছে। বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে, সমন্বয়কারীরা নিজেদের জন্য গাড়ি বরাদ্দ নিচ্ছেন, দপ্তরে ভাইপো বসাচ্ছেন, সরকারি মালামাল ভাগাভাগি হচ্ছে।
মানুষ হতবাক হয়ে দেখছে, আওয়ামী লীগের আমলে যেসব আচরণে মানুষ বিরক্ত ছিল, সেই আচরণই এখন নতুনদের মধ্যে চলে এসেছে। আর সবচেয়ে বিপজ্জনক দিক হলো, কোনো সমালোচনা করলে এনসিপি সমর্থিত গ্রুপ থেকে সামাজিকভাবে হেনস্থা করা হচ্ছে, যদিও এনসিপি এটিকে অস্বীকার করে। এতে সাধারণ মানুষ মনে করছে এই দল আসলে জনগণের জন্য নয়, বরং ক্ষমতা পেলে তারাও হয়ে যাবে পুরনোদের মতোই। গণ আন্দোলনের পর দেশের অনেক জায়গায় দেখা গেছে লোকজন নিজের হাতে বিচার করছে। র্যাব, পুলিশ বা কোনো প্রশাসনিক সিস্টেমে নয়, জনতা আইন চালু করে দিয়েছিল। এই বিষয়গুলো নিয়ে মিডিয়াতে এবং সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা এবং সমালোচনাও হয়েছে। অনেক মানুষ মনে করেন এনসিপি এসব দেখেও এগুলো বন্ধ করার জন্য কোনো ব্যবস্থা নেয়নি। এটা একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। জনগণ মনে করছে এই সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হবে। নতুন সরকার এলেও বা গঠন হলেও আইন শৃঙ্খলার উন্নতি না হয়, তাহলে জনগণ কাকে ভরসা করবে বা কার কাছে নিরাপত্তা চাইবে? জরিপে সবচেয়ে স্পষ্ট দিকটা হলো বিএনপি এখন সবচেয়ে জনপ্রিয় দল, আওয়ামী লীগের চাইতেও এগিয়ে। এর মানে হলো মানুষ আবার পরিচিত শক্তিগুলোর দিকে ঝুঁকছে। হয়তো তারা বুঝে নিয়েছে পুরনো দলগুলোর মধ্যে খারাপ যতই থাকুক, অন্তত তারা চেনা এবং তারা পরিচিত। আর এনসিপি বা নতুন ধারার দলগুলো এখনো নিজেকে প্রমাণ করতে পারেনি যে তারা কতটুকু দেশ পরিচালনা করতে যোগ্য। এই চিত্রটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আওয়ামী লীগের জন্য আশার বার্তা হতে পারে। নতুন শক্তি ব্যর্থ হলে পুরনো শক্তি বারবার ফিরতে পারে, এই বিশ্বাস মানুষের মাঝে তৈরি হচ্ছে। এনসিপির সামনে এখন তিনটি স্পষ্ট চ্যালেঞ্জ আছে। প্রথমত, জনগণের বিশ্বাস পুনর্গঠন করা, প্রতিশ্রুতির জায়গায় বাস্তব কাজ করে দেখাতে হবে। দ্বিতীয়ত, সংগঠন তৈরি ও নেতৃত্বের হিসাব পরিষ্কার করা, অভ্যন্তরীণ দ্বন্দ্ব কমাতে হবে। এবং সর্বশেষ বা তৃতীয় হচ্ছে ভোটের জন্য শক্ত প্রস্তুতি নেওয়া, মাঠে থাকতে হবে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নয়। এত কম সময়ে এত বেশি ক্ষতি, এটা কেবল গণমানুষের রাগ নয়, এটা একটি ব্যর্থ ব্র্যান্ডের উদাহরণ হয়ে যেতে পারে যদি এখনই পরিবর্তন না আসে। তাহলে এখন প্রশ্ন হলো, এনসিপির সময় কি শেষ, নাকি তারা শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারবে? গণঅভ্যুত্থান কিংবা ছাত্র জনতার আন্দোলন, নতুন রাজনৈতিক দল, মিডিয়ার বাহবা, এসবই যদি গণ আস্থায় পরিণত না হয় তাহলে রাজনীতি থেকে বিদায় নিশ্চিত। বিএনপি এখন সুবিধাজনক অবস্থানে, আওয়ামী লীগ পর্যবেক্ষণ করছে সুযোগ তৈরি হওয়ার জন্য। আর এনসিপি, তারা কি বুঝতে পারছে সময়টা তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে? আপনি কি মনে করেন এই পরিস্থিতিতে এনসিপির ভবিষ্যৎ কি? তারা কি রাজনীতিতে টিকতে পারবে, নাকি কালের গহ্বরে বিলীন হয়ে যাবে? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।